গিফট দিয়ে দেবেন জানেন, গিফট এই নটটা সিঙ্গেল সম্পূর্ণ গিফট থাকবে আজকে মাত্র।
মাত্র ইতিহাস ঠান্ডা করার অফার দিয়ে দেবো।
হ্যাঁ কম আজকে এই মোট ছয় পিস জোড়া আছে বন্ধুরা, একটা জোড়া লালটা জোড়া আছে, দেখতেই পারছেন মাশাআল্লাহ বন্ধুরা। যারা নেবেন প্যাকেজটা মাত্র তিন হাজার টাকা। এই যে নটটা পাঁচশো টাকা, পনেরোশো টাকা। এই যে বাগদাদিরে দেখেন, এত সুন্দর একটা অ্যান্ডালুসিয়ান বাগদাদি দেখেন, শীর্ষে অ্যান্ডালুসিয়ান বাগদাদি হুমা দেখ লাল গিয়ার নটটা কবুতর মাত্র এক হাজার টাকা।
সীসা সীসা
আশা কথা পঁচিশশো টাকা। আর শুভ ডিসকাউন্ট দিয়ে আজকে মাত্র করছে সবগুলো একসাথে যে নেবেন মাত্র পনেরোশো টাকা, যে নেবেন সে কিন্তু জিতবেন আজকে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
দেখেন আসসালামু আলাইকুম, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকল বিয়ের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কথা বলবো ওয়ালাইকুম আসসালাম, শুভ কেমন আছো?
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। কি নিয়েছে offer?
Hot collection.
Hot collection. আজ কিন্তু শুভ দিছে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
জি, চার জোড়া কবুতর কিনলে ও লটন জোড়া, লটনটা একবারে ফ্রি।
বন্ধুরা যারা চার্জ কত করেছে সম্পূর্ণ কত করেছে গিফট থাকবে একটা নাকি?
জি, Bhawal Gazipur, phone number zero one seven one zero eight five four nine.
শুভ ফোন নাম্বার ঠিকানা বলে দাও।
এই আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই। দর্শক আসলে লাইক করে বাজার রাখবেন নিত্য নতুন সবার জন্য।
আর কথা না বাড়াই সেই কাঙ্ক্ষিত বেরগুলো আপনাদের নিয়ে একসাথে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকল বিয়ের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুভ আহমেদ, আজকে কিন্তু খুবই সুন্দর এক জোড়া বনি নেট ব্ল্যাক লিস্ট শুরু করছি নাকি আজকে ভিডিওটা।
জি, ব্ল্যাকলেস বন্ডিনেট।
এটা ডান পাশে নর আর বাম পাশে মাদি কবুতর।
জি
নরটা তো কি মাদিরা ডাকবো নাকি?
জি
শুভ আহমেদ দেখানোর চেষ্টা করবো কীভাবে ডাকে নরটা। এই দেখেন খুবই সুন্দর বন্ধুরা, একদম অ্যাক্টিভ কবুতরটা দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি। বন্ধুরা এই পেয়ারটা মাত্র দশ ফুট কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। নট ডাকতেছে, মাদিরা একটু দিয়ে দিই। হ্যাঁ শুভ আহমেদ, এই পেয়ারটা আসলে কত টাকা পাইছে পেয়ারটা?
জি, পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। সুন্দর, খুবই সুন্দর দেখতেই পারছেন বন্ধুরা মাশাআল্লাহ কোয়ালিটি। যারা নেবেন স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। রানিং ফেরত আমাদের কাছ থেকে দেখেন সুন্দর। বন্ধুরা আছে কিন্তু খুবই সুন্দর একজোড়া কবিতা শুরু করছি, ক্রিমবার বনি রেড কবিতা শুভ আহমেদ।
জি, হ্যাঁ রানী।
এই সম্পূর্ণ রানিং জোড়া, একবার ডিম বাচ্চা করছে।
জি,
আমার কোনো ভাই বা বন্ধু যদি এসে নিতে চায় এই বিয়েটা, সেই ভাই এই বন্ধুর জন্য এই বিয়েটা কত টাকা পাইছে তুমি?
পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। বন্ধুরা এই বিয়েটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নিবেন যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। একদম আনকমন দেখতেই পারছেন মাশাআল্লাহ কোয়ালিটি বন্ধুরা। ডান পাশে বন্ধুরা নর, বাম পাশে মাদি কবুতর, আপনারা দেখতেই পারছেন যেমন ডিস্কের, হ্যাঁ খুবই সুন্দর। আমরা এটা দেখাতে চেষ্টা করছি বন্ধুরা, এই ধরনের আনকমন ভালো মানের বিগ সাইজের ডিম বাচ্চা করানো শতভাগ রানিং পেয়ার যারা নেবেন মাত্র পাইতেছেন আজকে আমাদের কাছ থেকে। এটা আবার কি দেখালে আজকে?
জি
রোমান গাল প্লাস জ্যাকোবিন নাকি?
জি
জ্যাকোবিনটা নর, রোমান গালটা মাদি। এটা রানিং পেয়ার তা নাকি?
জি জি, নিচে সোনা আছে।
সোনা আছে কো? এই ডিম দেখি আমি, স্বর্ণ কই?
জি জি
এটা কি স্বর্ণ নাকি? বন্ধুরা দেখতেই পারছেন দুটো জমানো ডিম রয়েছে। ডিম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে, জমানো দুটো ডিম রয়েছে। শুভ আহমেদ, দর্শকের ডিম দিলে পাইবো আমার কোনো ভাই কোনো শুভাকাঙ্ক্ষী যদি নিতে চায় এই বিয়েটা আজকে কত রাখবা তাদের জন্য?
জি জি, পাইবো পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। এই ডিম দিলে সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে নাকি?
জি।
বন্ধুরা যারা নেবেন, দুটো জমানো ডিম আছে, ডিম দিলে সম্পূর্ণ গিফট থাকবো, মাত্র পঁচিশশো টাকা। রানিং ফের পেতেছেন আমাদের কাছ থেকে। শুভ আহমেদ, এটা কি দেখাইলে?
জি। লাল জুটি।
লাল জুটি, আমি সাদা জুটি, লাল জুটি করে ফেলে তুমি। একজোড়া ভিগ সাইজের কদম জুটি, লাল গিয়ার বলতে পারো, চোখের গিয়ারগুলো লাল রয়েছে। বন্ধুরা একটু জুম করে আমি দেখানোর সিস্টেম আপনাদের দেখেন, হ্যাঁ খুবই সুন্দর লাল গিয়ারের ভিতরে একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, সাদা বোম্বাই। শুভ আহমেদ, এই বিয়েটা কত টাকা দর্শকের জন্য?
জি। মাত্র পনেরোশো।
অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন বিগ সাইজ বিগ জুটি, নটো ডাক্তার আছে, দেখতেই পারছেন মার্শাল্লাহ। অলরেডি মাদি হাঁড়িতে আছে, আপনি দেখতেই পারছেন। যে নেবেন এই বিয়েটা দেখেন, দেখে দিচ্ছি, পছন্দ হলে মাত্র পনেরোশো টাকা রানিং পেন নিতেছেন আমাদের কাছ থেকে আজকে।
বাগানে ভ্রমর এসেছে।
শুভ আহমেদ, এটা কি এই দেখেন জোড়া লাগা পাগল হয়ে গেছে।
জি। ভ্রমর।
এই দেখেন লালটা রানিং মাদি, এই যে নর কবুতর দেখেন কতটা অ্যাক্টিভ রয়েছে রানিং কবুতরগুলা, দেখতেই পারছেন মার্শাল্লাহ। শুভ আহমেদ, নর আছে দুই পিস, হ্যাঁ, আর মাদি আছে এখানে চার পিস, হলুদটা মাদি, ডালনেসটা মাদি, এই যে সিলভারটা মাদি নাকি, হ্যাঁ লালটা জোড়া আছে, দেখতেই পারছেন।
জি। জি।
কোনো ভাই কোনো বন্ধু যদি এগুলো নিতে আগ্রহ থাকে আজকে নিতে পারবে একবার মন ভরে, নাকি শুভ?
জি, নিতে পারবে।
প্যাকেজটা কত আজকে?
এই প্যাকেজটা তিন হাজার টাকা দিয়ে দেবো।
হুম অনলি তিন হাজার টাকা। বন্ধুরা দেখেন কত সুন্দর গুলা মাদি, ডালনেস মাদি, লালটাও মাদি, হলুদটাও মাদি, লালটা লর, এই যে সিলভারটা মাদি, এই যে উপরে একটা দেখতেছেন বন্ধুরা ফাল পাড়তেছে, নর কবুতর একটা, দেখতেই পারছেন ঝেড় যেটা লাগে। দেখেন সিঙ্গেল কবুতর আছে মোট ছয় পিস, জোড়া আছে বন্ধুরা একটা জোড়া, লালটা জোড়া আছে, দেখতেই পারছেন মার্শাল্লাহ। বন্ধুরা যারা নেবে প্যাকেজটা মাত্র তিন হাজার টাকা। এই যে এতক্ষণ দেখা যাচ্ছে সিরাজি, অহন দেখা ব্লু শার্টিং, দেখতেই পারছেন এনে চার পিস রয়েছে। এটা নিউ আডাল ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, আট ফেদার বা সাত ফেদার বা আট নয় ফেদার বয়স আছে সবগুলো, হ্যাঁ দেখেন সুস্থ সবল আছে, দেখতেই পারছেন, হ্যাঁ মার্শাল্লাহ কোয়ালিটি। শুভ আহমেদ, আমার কোনো ভাই কোনো শুভাকাঙ্ক্ষী যদি নিতে চাই এই চার পিস কবুতর একসাথে কত রাখবো আজকে?
জি। মাত্র ইতিহাস ঠান্ডা করার অফার দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা।
মাত্র হ্যাঁ কম আজকে হাইতে ঠান্ডা অনলি পঁচিশশো। দেখেন টাই করি হান্ড্রেড পার্সেন্ট আছে সবগুলো কবুতর। আমি একটা কবুতর দেখাতে চেষ্টা করবো আপনাদের মাঝে। দেখেন কত সুন্দর টাই করে রয়েছে, দেখা দিচ্ছি একটা, আমি একটা দেখা মুখে এটা সবটি দেখা দিই। এই দেখেন টাই করে দেখতেছেন, এই দেখা দিছি। আবার দেখেন মানে একটা দেখলে একটা দেখা না, দেখেন সাইডে দেখা দিচ্ছি। হ্যাঁ দেখেন কত সুন্দর টাই করে রয়েছে, সবগুলো দেখা দিছি। যার যেটা পছন্দ করবেন। এই প্যাকেজটা আজকে ইতিহাস ঠান্ডা করার অফার মাত্র পঁচিশশো টাকা। শুভ আহমেদ, এটা আবার কি দেখাইলে?
জি। ছাতা।
ছাতা। বৃষ্টি তো নাই এখন, বর্তমানে গরম আবহাওয়া, ছাতার কিন্তু প্রয়োজন আছে, ছাতা বৃষ্টি তো লাগে, রোদেও লাগে নাকি?
তাও
আজকে দর্শক যদি এই ছাতা পিয়ারটা নিতে চায়, সম্পূর্ণ রানিং পিয়ার যদি ডিম বাচ্চা করছে আগে পরে, এই দর্শকের জন্য এই পিয়ারটা কত রাখবা?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দেখেন আপনি দেখতে পাচ্ছেন একটা সুন্দর, খুবই সুন্দর, যার ভালো লাগে পছন্দ হয় ফোন দিবেন স্ক্রিনে তার নাম্বার থেকে। এগুলো সারা বাংলাদেশে বরাবর মতো ডেলিভারি পসিবল বন্ধুরা। আমরা কিন্তু ডেলিভারি দেওয়ার জন্য আপনাদের জন্য বদ্ধপরিকর। আপনার টাকাটা যেমন আমাকে চাইলে আমি চেষ্টা করি তাড়াতাড়ি ডেলিভারি দেওয়ার জন্য। আল্লাহ পাক যেন আমাকে এই ন্যায় এই বিশ্বাস যেন আপনার কাছে চিরদিন আল্লাহ পাক যেন থাকার মতো তৌফিক দান করে। শুভ আহমেদ, এটা কি দেখাইলে?
জি। দানব।
দানব মুন্ডিয়ান, ব্লুবার কালার, ওভার লাইট কালার।
জি। জি। জি।
দেখতে পাচ্ছেন দর্শক, এটা দেখা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, কিভাবে ডাহে একদম ফ্লোর টাচ দেখতেই পারছেন, মার্শাল্লাহ কোয়ালিটি।
ফুল স্টার।
হ্যাঁ, যারা নিতে আগ্রহ থাকে নটটা আজকে দরটা শুভ আহমেদ, কত রাখবে আজকে নটটা?
জি। মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
জোড়া লাগা লাগা পাগল।
তাই নাকি? এই মালিকটা দেখি ডাক দেখে দিবে নাকি?
দেখেন
এ দর্শক ডাক দেখে দেয়, মাদি একটা দিয়ে দেখেন, এই দেখেন মাদি দিমু কোন সব আমার হাত দেখে আমার ব্যবসা। হ্যাঁ, দেখতেই পারছেন মার্শাল্লাহ। যারা নিতে আগ্রহ থাকে নটটা অ্যাক্টিভ, একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো বন্ধুরা। এটা একদম নয় ফেদারের বন্ধুরা, দশ ফেদার পড়ছে মাত্র কমপ্লিট হয়েছে। দেখতেই পারছেন একদম নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো যে নেবেন আল্লাহর মধ্যে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। যে নেবেন মাত্র পঁচিশশো টাকায় নটটা। শুভ আহমেদ, এটা কিতে শুরু করলে আজকে আবার?
জি। লাহোরি।
লাহোরি। বন্ধুরা দেখতেই পারছেন খুবই সুন্দর, সামনেটা নর পিছেরটা মা দিয়ে দেখেন, দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি রানিং পেয়ার। আপনারা দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে। শুভ আহমেদ, এই পেয়ারটা কত কত দর্শকের জন্য?
জি। একদম পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। যে নেবেন সে বন্ধুরা জিতবেন রানিং পেয়ার, আপনি পনেরোশো টাকা কোনো পাবেন না। দেখেন সুন্দর কাকে বলে, দেখেন খুবই সুন্দর, যে নেবেন মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার পাইতেছেন আজকে। এই যে শুরু করে দিচ্ছি দেখেন, এই যে এক লাইট এক পারতেছে, সিঙ্গেল একটা কবিতা রয়েছে। শুভ আহমেদ, একটা লট দেখতেছি নাকি?
জি। জি।
লোটনের নর, দেখেন অ্যাক্টিভ, দেখেন ওর সাইজটা দেখতেই পারছেন মার্শাল্লাহ। টাকার এই পারতেছে দেখতেই পারছেন। শুভ কত এই লটটা আজকে?
একদম পনেরোশো।
একদম পনেরোশো। কি কো আরো কমে দাও আজকে, কত?
জি। পনেরোশো, বারোশো, বারোশো, এক হাজার, আটশো,
পনেরোশো, বারোশো, এক হাজার, আর কম আছে নাকি? আটশো, আর কত?
আর নাই, পাঁচশো।
আরো আছে গো? আমি পাঁচশো। আজকে শুভ করছি কি এত সুন্দর একটা নর মাত্র পাঁচশো টাকা। বন্ধুরা, বন্ধুরা আছে টাকা না, এই নটটা সম্পূর্ণ গিফট থাকবো। শুভ আমাদের দরকার, শুভ এটা করে দাও, গিফট করে দাও আজকে, দাও গিফট।
জি। আচ্ছা গিফট, গিফট
কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে একসাথে চার থেকে পাঁচ পেয়ার কবুতর নেয় তাদের সম্পূর্ণ গিফট দিয়ে দেবেন, জানেন গিফট।
এটা গিফট।
এই নটটা সিঙ্গেল সম্পূর্ণ গিফট থাকবে আজকে। শুভ আহমেদ, এবার কি দেখাইলে?
জি। লেস কাটা বান্দর
লেজ কাটা তো দেখেন শুভ আজ সব কিছু করে দিব, আমার গোপন সব ফাঁস করে দিতেছে। আমি লেজ কাটে দিছি, এটা লেজ লেজ কাটা বান্দর করে দিছি শুভ আহমেদ। শুভ
এন্দরে খেলাইছে, এগুলা।
এন্দুর খাইছো না তুমি? খাইছো আজকে? তুমি তো খাও না এবার এগুলা, তুমি খাও নাই?
না না
বন্ধুরা দেখেন খুবই সুন্দর একটা কবুতর, লেজটা আমি কাটিয়ে দিয়েছি, যে শুভ নাম রাখছে লেজ কাটা বান্দর। শুভ আহমেদ, এই পেটা কত আজকে?
জি একদম চার হাজার।
অনলি চার হাজার। বন্ধুরা আমরা দুজনে মিলে যদি হাসি ঠাট্টা যা কিছু করছি অবশ্যই ভুল হইলে ক্ষমা দৃষ্টি দেখবেন। এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। দেন সুন্দর, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই আর একজোড়া সুন্দর কবিতা দিয়ে শুরু করলাম বন্ধুরা। শুভ আহমেদ, জ্যাকোবিন প্লাস বোম্বাই, দুই দুটা জমানো ডিম রয়েছে।
জি। জি জি
আমার কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় জমানো ডিম দুটো পাইবো নাকি?
জি।
বন্ধুরা দেখেন দুজন কতটা মহাব্বত, তাও দেখেন দুজনে মিলাই দিলে দেখেন আল্লাহ পাক কত সুন্দর জিনিস, তাই নাকি?
কিন্তু দুটো দুই মিটার কবুতর। জি।
একটা জ্যাকোবিন একটা বোম্বাই না, তারপর ডিম দিছে জুম জমে গেছে গা।
তারপর ডিম দিছে।
দর্শক চাইলে ডিম দর্শক নিয়ে পাবো নাকি?
জি।
কত টাকা পাইছে দর্শক এটা?
পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। বন্ধুরা দেখেন দুটো জমানো ডিম সহ জ্যাকোবিনটা মাদি, বোম্বাইটা নড়। দেখেন এই সুন্দর জুটি দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। যারা নেবেন জমানো ডিম সহ মাত্র পঁচিশশো টাকা পাইতেছেন। হ্যাঁ দেখেন সুন্দর কাকে বলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর সুন্দর আরো কিছু সিঙ্গেল পার্সন কবিতা রয়েছে, দেখানোর চেষ্টা করছি একসাথে। বন্ধুরা যারা আজকে প্যাকেজ নেবেন আজকে তো জিত প্রাইস খেয়ে আজ শুভ আমরা দিব শুধু প্যাকেজ কবিতা। হ্যাঁ শুভ আমরা আজকে অনেকদিন পরে আজকে ভিডিওতে যাবো, তাই প্যাকেজ দিচ্ছে। হ্যাঁ এই যে একটা গড়া কবিতা রয়েছে শুভ আহমেদ রাখি।
জি
আর এই যে আন্দোলন এটা বাগদাদি দেখেন নর কবিতর খুবই সুন্দর, একদম শীর্ষে আন্দোলন দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। শুভ আহমেদ, এটা যে ডাউয়ার একটা নর রয়েছে, নটা কত?
জি। জি। ডাউয়া ডাউয়ার পাঁচশো,
ডাউয়া পাঁচশো। এই যে গড়ের একটা জোড়া রয়েছে কত?
গড়া জোড়াটা এক হাজার, এক হাজার, সব মিলে হয় কত?
আর এই যে এটা এক হাজার, তাহলে পঁচিশশো।
পঁচিশশো।
আজকে শুভ যদি ডিসকাউন্টটা দিব, এই ডিসকাউন্টটা কত আছে শুনবো? হ্যাঁ
দি পঁচিশ পনেরোশো
কি কও তুমি, খেয়াল করছেন কত?
জানি পঁচিশশো।
পঁচিশ পঁচিশশো টাকা করে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ বন্ধুরা শুভ করছে কি, দাম আছে পঁচিশশো টাকা, শুভ কত করে দিচ্ছে তুমি কও দেখেছি মুখ দিয়ে কত?
জি কি কি পনেরোশো।
কত? অনলি পনেরোশো।
জি
যেহেতু মুখ দিয়ে কোয়ালিটি দর্শক কিন্তু দিয়ে দিয়ে বিয়েরগুলা দেখেন করছে কি, এই যেটা গড়া কবুতর মাত্র এক হাজার, এই যে নটটা পাঁচশো টাকা পনেরোশো টাকা।
জি।
এই যে বাগদাদিরে দেখেন এত সুন্দর একটা অ্যান্ডোলেশন বাগদাদি দেখেন শীর্ষে অ্যান্ডোলেশন বাগদাদি হুমা দেখ লাল গিয়ার নটটা কবুতর মাত্র এক হাজার টাকা, আশা কথা পঁচিশশো টাকা।
সীসা সীসা।
আর শুভ ডিসকাউন্ট দিয়ে আজকে মাত্র করছে সবগুলো একসাথে যে নেবেন মাত্র পনেরোশো টাকা, যে নেবেন সে কিন্তু জিতবেন আজকে। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু তিন তিন পিস জার্মান শিল্প কবুতর দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি। শুভ আহমেদ, তাহলে জার্মান শিল্প কবুতর এই তো জোড়া জোড়া আছে, কালোটা জোড়া আর হলুদটা সিঙ্গেল মাদি।
জি। জি জি জি।
বন্ধুরা কালারের পাউডার হালকা একটু বাঁকা আছে, বাঁকা আছে এই যে আঙ্গুলটা, হ্যাঁ এই যে আঙ্গুলটা হালকা একটু বাঁকা আছে দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর ডিম বাচ্চা করবো আল্লাহ যদি তৌফিকেরা। হ্যাঁ রানিং পেয়ার। শুভ আহমেদ জোড়াটা কত?
এই জোড়াটা পঁচিশশো, আর সিঙ্গেল জোড়া পনেরোশো।
হ্যাঁ অনলি পঁচিশশো টাকা। সিঙ্গেল মাদিরা অনলি পনেরোশো, যার যেটা লাগে। হ্যাঁ এই জার্মান সিঙ্গেল মাদিরা হলুদ যারা নেবেন, এই সিঙ্গেল মাদিরা যে নেবেন দেখেন, হ্যাঁ খুব সুন্দর মাদিরা, মাত্র পনেরোশো টাকা। জোড়াটা পঁচিশশো টাকা, যার যেটা লাগে মাদিরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। যে নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। মাত্র এই জোড়াটা, এই যে সিঙ্গেল মাদিরা নেবেন পনেরোশো টাকা, আর এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা। এই যে আঙুল একটা আঙুল বাঁকা আছে দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। যারা নিতে আগ্রহ থাকেন মাত্র এই প্যাকেজটা এবার আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এবং সামনে দুটো টেল মার নাকি শুভ? এই যে টেল মার কইতেছে লাল টেল মার, হ্যাঁ এটা রানিং পেয়ার।
জি,
শুভ কত রাখবে লাল দুটা আজকে?
এই যে দুটা, এটা হলো পনেরোশো টাকা।
এই লাল টেল মার দুটা অনলি পনেরোশো টাকা। দেখেন শুভ করছি কি আজকে, আজকে কিন্তু শুভ অফার দিচ্ছে সবগুলো পেয়ারে। যারা নেবেন বন্ধুরা এই যে কম্বো প্যাকেজ, এই যে জোড়াটা, জোড়াটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা। যার যেটা পছন্দ হয় যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। খাঁচার সংকট আমরা একসাথে দেখাই দিছি, আপনারা বুঝিয়ে নেবেন। হ্যাঁ জার্মান শিলগুলা জোড়া আছে, সিঙ্গেল নামাদে।
ভিডিও কলে দেখে নিব।
হ্যাঁ অবশ্যই আবার ফোন দিবেন ভিডিও কলে, অবশ্যই কথাবার্তা বলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ দেখতেই পারছেন মার্শাল্লাহ প্যাকেজটা। আচ্ছা যারা নেবেন তারা নিতে সিঙ্গেল সিঙ্গেল সেট নিতে পারবেন, দেখতে পারছেন। হ্যাঁ এই যে টেলমারটা জোড়া আছে, এই দেখেন, হ্যাঁ দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি। এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা। আর জার্মান শিল্প কিন্তু আমি বিরত সব দাম বলে দিচ্ছি। হ্যাঁ এই মাদিটা পনেরোশো টাকা, এই জোড়াটা পঁচিশশো টাকা। যার যেটা লাগে কিছুটা হলে আপনি আলোচনা করে নিতে পারবেন এগুলো, সবগুলো একসাথে নিলে।